দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রমকারী সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। অর্থাৎ দুটি নির্দিষ্ট বিন্দু নির্দিষ্ট বিন্দু দেওয়া আছে, ওই দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রম করে এরকম একটি সরল রেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই এবি একটি সরল রেখা, ওই দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রম করে আমরা যদি একটি সরল রেখা অঙ্কন করি এ বি, মনে করি এ বি সরল রেখাটি এই দুটি দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, এই একটি সরল রেখা দুটি নির্দিষ্ট বিন্দু, এখানে যদি কিউ একটি বিন্দু ধরি আমরা কিউ, এই একটি বিন্দু, আরেকটি বিন্দু যদি আর হয়, এই আর, এই দুটি বিন্দু দিয়ে কি করে এই এবি সরলরেখাটা অতিক্রম করে। তাহলে এই দুটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা ধরি দুটি নির্দিষ্ট বিন্দু ধরি, এই এ এটা হচ্ছে Q, X one Y one, Y one, আর আর হচ্ছে এই এক্স টু ওয়াই টু। তাহলে এই দুটি বিন্দু দিয়ে এই সরলরেখাটি অতিক্রম করে, তাহলে এই সরলরেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা আরেকটি বিন্দু যদি পি নিই, এখানে যদি পি আরেকটি বিন্দু পি, এই এক্স এবং ওয়াই, তাহলে এই সরল রেখা একই সরল রেখা এই তিনটি। এখন যদি আমরা পি কিউ এর ডাল নির্ণয় করি, একই সরল রেখা যদি আমরা পি কিউ এর ডাল সমান এর ডাল সমান লিখতে পারি, ডাল সমান আমরা লিখতে পারি এই দুটি বিন্দু হিসেবে আমরা লিখতে পারি এই দুটি বিন্দু কোটিদ্বয়ের বিয়োগ ডিভাইড বাই ভুজদ্বয়ের বিয়োগ আমরা জানি। তাহলে এখানে কোটি হচ্ছে কি Y minus Y one divide by X minus X one, এবং কিউ আর এর ডাল সমান আমরা লিখতে পারি এই দুটি আর অপর দুটি বিন্দু, এই এক্স ওয়ান ওয়াই ওয়ান এই কিউ স্থানাঙ্ক আর স্থানাঙ্ক হচ্ছে কি এক্স টু ওয়াই টু। তাহলে আমরা লিখতে পারি Y one minus Y two divide by লেখা যায় এই X one minus X two. তাহলে পি কিউ এবং কিউ আর একই সরল রেখায় অবস্থিত, তাহলে এর ডাল সমান হবে, কেন একই সরল রেখা বা সমান্তরাল সরল রেখার ডাল দ্বয় সমান হয়, তাহলে আমরা এই পি কিউ এর ডাল সমান আমরা লিখতে পারি, সুতরাং পি কিউ এর ডাল সমান লিখতে পারি এই কিউ আর এর ডাল, সুতরাং আমরা এখানে লিখতে পারি এই পি কিউ এর ডাল, পি কিউ এর ডাল হচ্ছে কত, আমরা বের করেছি আগে এই Y minus Y one divided by হবে X minus X one, X minus X one, এই সমান চিহ্ন সমান চিহ্ন ডাল আমরা লিখতে পারি কিউ আর রেখার ডাল হচ্ছে Y one minus Y two divided by X one minus X two, বা এটা সমান আমরা লিখতে পারি এই Y minus Y one equal আমরা লিখতে পারি এখানে আসে Y one minus Y two divide by আসে এই X one minus X two, আমরা লিখতে গুণ আকারে লিখতে পারি এই এক্স মাইনাস এক্স ওয়ান, আর এখানে এই অংশটুকু সমান হচ্ছে ওই রেখাটির ডাল ভুজদ্বয়ের কুড়িদ্বয়ের বিয়োগ ডিভাইডেড বাই ভুজদ্বয়ের বিয়োগ, এটা সমান আমরা লিখতে পারি এই এম, এম সমান হচ্ছে রেখাটির ডাল, রেখাটির ঢাল এটা সমান আমরা পাই। তাহলে এটাই হচ্ছে ওই নির্দিষ্ট দুটি বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ। আমরা যদি একটি উদাহরণ দিয়ে দেখি, দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার সমীকরণ কীভাবে নির্ণয় করতে হয়, এই সরল রেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার সমীকরণ আমরা যদি একটি সরল রেখা কল্পনা করি এরকম, আমরা যদি তো কল্পনা করি তাহলে এই বিন্দু এখানে একটি বিন্দু, এই এখানে আরেকটি বিন্দু, এই বিন্দুটা ধরে আমরা যদি এরকম মাইনাস ফোর অ্যান্ড থ্রি, আরেকটি বিন্দু হচ্ছে এখানে এই টু অ্যান্ড ফাইভ, তাহলে এই নির্দিষ্ট সরল রেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। এই দুটি বিন্দুগামী সরল রেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই সূত্র অনুসারে আমরা ব্যবহার করি, দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার সমীকরণ আমরা বের করছি, তাহলে ওই হিসেবে আমরা যদি লিখি, তাহলে আমরা নির্দিষ্ট দুটি নির্দিষ্ট বিন্দু যদি এরকম হয়, এই X one and Y one এবং এই এক্স টু ওয়াই টু, তাহলে এই এর সমীকরণ হবে, আমরা লিখতে পারি এর সমীকরণ আসে এই X Y minus Y one, তাহলে আসে এখানে Y one minus Y two, এটা আমরা পাই সমীকরণ দুটি নির্দিষ্ট বিন্দুগামী এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি। তাহলে এটা সমান আবার লিখতে লিখতে পারি আমরা এই X minus X one divide by আসে এই X one minus X two. এখানে আমরা যদি মান বসি পাই, এই দুটো বিন্দু যদি আমরা ধরি, এটা ধরি এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা যদি হয় ওয়াই ওয়ান এবং এটা যদি হয় এক্স টু ওয়াই টু, তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখি এই হিসেবে আসে Y minus Y one, Y one হচ্ছে কেন ফাইভ, ফাইভ আর নিচে আসে ওয়াই ফাইভ মাইনাস থ্রি, এখানে আসে এই X minus X one, X one হচ্ছে এখানে টু, এখানে হচ্ছে টু, এক্স ওয়ান হচ্ছে কি টু, আর নিচে আসে এই এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে কত two, two minus four plus four হয়ে যাবে, বা এটা সমান আমরা লিখতে পারি এই ওয়াই বা মাইনাস ফাইভ ডিভাইড বাই আসে টু ইকুয়াল টু আমরা লিখতে পারি এই X minus two divide by আসে সিক্স, বা এটা সমান আমরা লিখতে পারি three into Y minus five equal to লেখা যায় এই এক্স মাইনাস ওয়ান আমরা পাই এখানে এই এটা সমান আমরা পাই X minus three Y plus thirteen equal to আসে জিরো। তাহলে এটা আমরা নির্ণয় সমীকরণ, এই দুটি নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার সমীকরণ হচ্ছে কি X minus three Y plus thirteen equal to zero.